শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের অগো মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে মধ্যপাড়ার মাহফিল আয়োজন। শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো খিলগাঁওবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো মধ্যপাড়া যুব সমাজ ফাউন্ডেশনের কর্তৃপক্ষ, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের অগো তাফসীর মাহফিল আয়োজন, ঠিক কি না? আজকের মাহফিলের প্রধান বক্তা মুফতি লুৎফুর রহমান ফরাইজি ভাই, আমার পূর্বে আরো বয়ান করেছেন মুফতি আনিসুর রহমান আশরাফি ভাই, ঠিক কি না? সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই। এই মাহফিলে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, আমরা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগের বিএনপি নাই, ঠিক না? এই মাহফিলে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, আমরা মুসলমান সবাই, কারো গায়ে হেফাজতার চরম নাই নাই, ঠিক না? সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবা হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাবা হাত নাড়া দেন সবাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আপনারা কি আপডেট হননি এখনো? দেশ আপডেট হয়েছে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। একটা সময় বলেছিলাম স্বৈরাচারের আমলে, এখনো কি আমরা বলবো আল কোরআনের আলো ঘরে ঘরে জালো? ও যুবক ভাই, ভালো করে শোনো। ও ঢাকা জেলার খিলগাঁও থানার মধ্যপাড়া মেরাদিয়া মধ্যপাড়াবাসী, বনশ্রীবাসী, ভালো করে শোনো। একটা সময় আমরা বলেছি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এখন সময় এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঠ তৈরি করে দিয়েছেন। এখন আমরা বলবো আল কোরআনের আলো সংসদে জালো। কারণ এই আল কোরআনের আলো সংসদে জ্বললে চোর চুরি করতে পারবে না। কথা বলেন, এই কোরআনের আলো সংসদে জ্বললে কোনোদিন আর গুন্ডারা গুন্ডামি করতে পারবে? এই কোরআনের আলো সংসদে জ্বললে ধর্ষক আর ধর্ষণগিরি করতে পারবে? এই সংসদ, এই কোরআনের আলো সংসদে জ্বললে যিনি মন্ত্রীর পদে থাকবে, ওই মন্ত্রীর পদে থেকে রাস্তার টাকা কখনো খাইতে পারবে?
কথা বলেন, পারবে?
কথা বলে পারবে?
পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি ভূমিকা অনেক টানলাম, এখন আমরা সরাসরি আল কোরআনের দিকে চলে যাব।
আমার ভাইয়ের, আমার আমি ভূমিকা অনেক টানলাম, এখন আমরা সরাসরি আল কোরআনের দিকে চলে যাবো ইনশা ইনশা কথা হবে আল্লাহর কোরআন থেকে।
ইনশা ইনশা কথা হবে আল্লাহর কোরআন থেকে। কোথায় থেকে?
কোথায় থেকে?
কিচ্ছা কাহিনীর দিন শেষ, আল কোরআনের আল কোরআনের আলো
শেষ আল কোরআনের আল কোরআনের আলো
সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
সংসদে, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মারহাবা, তাকবীর হবে লিল্লাহি তাকবীর।
মারহাবা, তাকবীর হবে লিল্লাহি তাকবীর।
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে, শেষ করে দেব।
শেষ করে দেব। আপনারা কতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনবেন?
আপনারা কতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনবেন?
আল্লাহু আকবার। আপনারা তো পাবনা জেলার মানুষের মতো হয়ে হয়ে গেলেন।
আপনারা তো পাবনা জেলার মানুষের মতো হয়ে হয়ে গেলেন।
আমি পাবনা জেলায় গিয়েছিলাম মাহফিলে গত গত বছর না, এই বছরে ডিসেম্বরের দুই তারিখের দিকে।
আমি পাবনা জেলায় গিয়েছিলাম মাহফিলে গত গত বছর না, এই বছরে ডিসেম্বরের দুই তারিখের দিকে।
তো যখন গেলাম, যাওয়ার পরে দেখি পাবনা ভাঙ্গুরা, নাম কি?
তো যখন গেলাম, যাওয়ার পরে দেখি পাবনা ভাঙ্গুরা, নাম কি?
মনে করলাম পাবনা মানুষ হয়তোবা পাগল, এই জন্য হয়তোবা সারা রাত ওয়াজ শুনবে।
মনে করলাম পাবনা মানুষ হয়তো বা পাগল, এই জন্য হয়তো বা সারা রাত ওয়াজ শুনবে।
কিন্তু গিয়ে দেখি পাবনা জেলার মানুষ পাগল না, তারা আল্লাহর কোরআনের পাগল।
কিন্তু গিয়ে দেখি পাবনা জেলার মানুষ পাগল না,
চিল্লা বলো ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পাবনা জেলা আমাকে স্টেজ দিয়েছে রাত দুইটায়।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পাবনা জেলা আমাকে স্টেজ দিয়েছে রাত দুইটা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়টায় দিয়েছে?
কয়টায় দিয়েছে?
দুইটা স্টেজ। আমি বললাম, কি ব্যাপার, আপনারা কি ফজরের নামাজ পড়বেন না?
দুইটা স্টেজ। আমি বললাম, কি ব্যাপার, আপনারা কি ফজরের নামাজ পড়বেন না?
তারা আমাকে বলছে যে হুজুর ফজরের নামাজ কেন?
তারা আমাকে বলছে যে হুজুর ফজরের নামাজ কেন?
মাহফিল সারা রাত শুনবো, মসজিদে আজান হবে, ফজরের সালাত আদায় করে মুনাজাত করে চোখের পানি ফেলে বাড়িতে ঘুমাবো।
মাহফিল সারা রাত শুনবো, মসজিদে আযান হবে, ফজরের সালাত আদায় করে মুনাজাত করে চোখের পানি ফেলে বাড়িতে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সারা রাত ওয়াজ শুনে কোনো ফায়দা নাই যদি ফজরের নামাজ না পড়ি।
সারা রাত ওয়াজ শুনে কোনো ফায়দা নাই যদি ফজরের নামাজ না পড়ি।
কথা বলেন, ফায়দা আছে?
কথা বলেন, ফায়দা আছে?
মাহফিল শুনবো বেশি রাত পর্যন্ত না, নির্দিষ্ট টাইমে আমরা কোরআনের তাফসীর শুনবো, বাড়িতে গিয়ে ঘুমাবো, এরপরে ফজরের সালাত আদায় করবো ইনশা ইনশা।
মাহফিল শুনবো বেশি রাত পর্যন্ত না, নির্দিষ্ট টাইমে কোরআনের তাফসীর শুনবো, বাড়িতে গিয়ে ঘুমাবো, এরপরে ফজরের সালাত আদায় করবো ইনশা ইনশা।
তো ওই দিকের সিস্টেমটাই হলো ওরা সারা রাত বয়ান শুনবে, ওরা খেতা কম্বল ল্যাপ তোষক সব কিছু নিয়ে মাহফিলে যায়।
তো ওই দিকের সিস্টেমটাই হলো ওরা সারা রাত বয়ান শুনবে, ওরা খেতা কম্বল ল্যাপ তোষক সব কিছু নিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢাকায় তো শীত সেরকম দেখছি না, কিন্তু উত্তরবঙ্গে পাবনা, রাজশাহী, নওগাঁ, নাটোর, আপনার
ঢাকায় তো শীত সেরকম দেখছি না, কিন্তু উত্তরবঙ্গে রাজশাহী, নওগাঁ, নাটোর, আপনার আপনার এই মাসেরই এই মাসেরই চব্বিশ তারিখে চব্বিশ তারিখে প্রোগ্রাম ছিল আমার কুষ্টিয়াতে, তেইশ তারিখে প্রোগ্রাম করেছি রংপুরে।
এই মাসেরই চব্বিশ তারিখে চব্বিশ তারিখে প্রোগ্রাম ছিল আমার কুষ্টিয়াতে, তেইশ তারিখে প্রোগ্রাম করেছি রংপুরে। তো রংপুরে গিয়ে দেখি শীতের পোশাক সেরকম নিয়ে
রংপুরে গিয়ে দেখি শীতের